আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে নিয়ে এলাম আম ডালের রেসিপি। আম ডালের রেসিপিটি খুবই সহজ। এই গরমের দিনে আম ডাল খেলে শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যাবে এবং আম ডাল রেসিপিটা এতটাই সহজ যে আপনি আম ডাল চুলায় চড়িয়ে দিয়ে অন্য সব কাজ খুব দ্রুততার সাথে করতে পারবেন। আচ্ছা চলুন তাহলে আম ডালের রেসিপিটা আপনাদের বলি। কোনো ঝামেলা নেই। আপনি ডালটাকে সিদ্ধ করবেন, সিদ্ধ করার পর ডালটাকে ঘুটে ডালকে একদম পানি দিয়ে ডালটাকে একদম মিহি করে ফেলবেন। ডালটাকে একদম তারপরে ডালের সাথে দিয়ে দেবেন আম এবং কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ আপনি অল্প দিবেন, অল্প দিলে ডালটাকে আপনার বড় বাচ্চারা যে ডাল খাবে তারই খেতে খুব ভালো লাগবে, কারণ ডালটার এত স্বাদ আসবে। এবং ঝাল অল্প করে দিবেন, বেশি কিছু না। আর কাঁচা আপনার রসুন এবং পেঁয়াজ কুচি খুব সুন্দর করে তেলে ভেজে নেবেন, লাল লাল করে বাদামি কালার করে ভেজে নিয়ে আমডাল আমডাল ভালো করে উতলিয়ে যখন আসবে, দুই তিনবার উতলিয়ে আসবে, তারপরে আমডালের ভিতরে আপনারা এই ভাজা পেঁয়াজ রসুনের বেরেস্তা তেলসহ দিয়ে দেবেন। এবং দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ডালটাকে উতলিয়ে নেবেন। যত ডালটা রান্না বেশি হবে তত ডালটায় যে স্বাদটা আসবে এবং ওর প্রয়োজনীয় আমিষের চাহিদা পূরণ হবে। এবং ডাল খেলে দেখবেন আপনাদের সারাদিন যত পানির পিপাসা লাগে এক ডালের জন্য, আপনাদের অত পানি পিপাসাও লাগবে না। এত ভালো কাজ করবে শরীরের জন্য। বাচ্চারা গ্লাস ভরে ভরেও যদি ডাল খায় তাও দেখবেন ওদের শরীর কতটা, আমাদের বাসায় খায়, এজন্য আপনাদের বললাম। তো আমার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আমার ভয়েসে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসসালামু আলাইকুম। আমার আজকের আমডালের রেসিপি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।